হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে টিপি-লিঙ্ক টিএল ডাব্লু আর আটশো চল্লিশ এন এই রাউটারের আপডেট firmware আমরা কীভাবে রাউটারে দিতে পারি। তো সবার আগে চলে যাব ক্রোম ব্রাউজারে, গিয়ে আমি টিপি-লিঙ্ক টিএল ডাব্লু আর আটশো চল্লিশ এন ভার্সন ফোরের আপডেট firmware টা নামায় নেব। তো আমি প্রবেশ করার পর এখানে আমার যে ভার্সন আছে সেটা স্টিকারে পেয়ে যাবেন রাউটারের, সেখান থেকে আমার ফোর ভার্সনের, তো আমি এটা ফোর ভার্সন সিলেক্ট করে firmware ভার্সন সিলেক্ট করলাম। নিচের দিকে সবসময় ব্যাকডেটেড থাকে, আমি উপরের দিকে আমার রাউটারের এটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড এগেন, যেহেতু আমার আগে ডাউনলোড ছিল আমি শো হতে চাই, এটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার কি করব, রাউটারে আবার ঢুকে যাব। তো রাউটারে ঢুকে গিয়েছে। তারপর আমি সিস্টেম টুলসে চলে যাব। সিস্টেম টুলস থেকে আপডেট firmware, তারপর এখান থেকে চুজ ফাইল, চুজ ফাইল থেকে আমি আমার ডাউনলোডে চলে যাব। এই যে এটা আমি ডাউনলোড করেছি, এটা জিপ থাকে, জিপ ফাইল থেকে আপনি আনজিপ করে নিতে পারবেন। আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিয়ে জাস্ট আপডেট দিয়ে দেবো, দিলে এটা হান্ড্রেড পারসেন্ট নেওয়ার পরে রাউটার রিস্টার্ট নিয়ে কাজ হবে। দেখুন এটা রিবুটের জন্য হচ্ছে। তো এইভাবে রাউটারের ওএস বা আপডেট firmware আপনারা দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার সাথেই থাকুন।